নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভাকে সামনে রেখে এবার রাজ্যে প্রচারে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে পূর্ব আসনের হয়ে আসতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে তাদের জনসভার কথা থাকলেও এবার প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর জনসভা নিয়ে রাজ্য পুলিশের অন্দরে এবার শুরু হয়েছে তৎপরতা। মহাকরণে গুরুত্বপূর্ণ বৈঠকেই বসলেন রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা। তারকা প্রচারকদের নিরাপত্তার পরিকল্পনা নিয়ে রাজ্য পুলিশের শীর্ষ কর্তাদের আলোচনা। গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এবার যেটা খবর রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী আসার কথা রয়েছে এবং তাদের জনসভাকে ঘিরে এবার পুলিশের অন্দরে শুরু হয়েছে তৎপরতা, কি আপডেট পাচ্ছ তুমি?
বলা যায় যে ভোট যত এগিয়ে আসছে ততই যেন রাজ্য রাজনীতি থেকে শুরু করে কেন্দ্রীয় রাজনীতি কিন্তু অনেকটাই সরগরম বা গোল হচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে আগামী 17ই এপ্রিল প্রধানমন্ত্রী রাজ্য সফরে আসবেন এবং সেখানে কিন্তু ভোট প্রচারের শেষ দিন অর্থাৎ সড়ক প্রচারের শেষ দিনে কিন্তু প্রধানমন্ত্রী রাজ্যে আসবেন এবং পশ্চিম ত্রিপুরা আসনে যিনি প্রার্থী রয়েছেন তার সমর্থনে কিন্তু ভোট প্রচার করবেন তিনি। এবং তার পাশাপাশি 7 রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন তার প্রচারও কিন্তু সফরে আসছেন, প্রচার সভায় আসবেন প্রধানমন্ত্রী। এবং অন্যদিকে 15ই এপ্রিল রাজ্য সফরে আসবেন এবং যদিও সেখানে পূর্ব ত্রিপুরা আসন যে প্রার্থী রয়েছেন বিজেপি প্রার্থী, তার সমর্থনে প্রচার করবেন কুমারঘাটে অমিত শাহ। এই যে দুজন তারকার, এই দুই তারকার রাজনৈতিক সফর এবং নির্বাচনী সফরকে ঘিরে কিন্তু প্রশাসনিক স্তরে শুরু হয়েছে দৌড়ঝাঁপ, বিশেষ করে নিরাপত্তার। কারণ দুজন হেভিওয়েট নেতৃত্ব অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফরকে কিভাবে আরো করা যায় এবং কিভাবে তোমার সার্থক করা যায় সে বিষয়ে কিন্তু প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই জোর তৎপরতা শুরু হয়েছে। এবং সে বিষয়ে কিন্তু বুধবার মহাকরণে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বিশেষ করে আরক্ষা প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে কিভাবে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তা দেওয়া হবে এবং কোথায় কোথায় প্রোটোকল রয়েছে এবং সাধারণ যেহেতু ভোট প্রচার, সেখানে ভোট প্রচারে আমরা প্রতিনিয়ত যেই জিনিসটা দেখি সেখানে ভোট প্রচারে কিন্তু আবেগ আপ্লুত হয়ে পড়ে মানুষ এবং ভোটাররা, এবং সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রীর সফর এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সফরে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না হয় সেদিকে কিন্তু নজর রেখে চলেছে এবং তাকে কিন্তু সার্থক করার জন্য এবং এই সফরকে আরো কিভাবে সুন্দর করা যায় এবং ভোটারদের মধ্যে কিভাবে নিয়ে যাওয়া যায় তার জন্য কিন্তু আজ যে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো মহাকরণে। এবং এই মহাকরণে কিন্তু এই প্রশাসনিক বৈঠকে শুধু রাজ্যের নয়, বহিরাজ্যেরও যারা উচ্চপদস্থ আধিকারিকরা যারা ভোটের দায়িত্ব পালন করবেন তাদেরকে নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ মোট কথা আগামী 15 এবং 17 এপ্রিল দুজনের সফর, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফরকে ঘিরে অধিক নিরাপত্তার পাশাপাশি গোটা প্রোগ্রাম এবং গোটা অনুষ্ঠানকে, এই প্রচারকে যেন আরো মানুষের কাছে বেশি করে নিয়ে যাওয়া যায় তা নিয়েই কিন্তু এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং এবার যেহেতু লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়া এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার একই সাথে রয়েছে প্রধানমন্ত্রী এবং সেই সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জনসভা এবং তাকে ঘিরে এবার তারকা প্রচারকদের নিরাপত্তার পরিকল্পনা নিয়ে রাজ্য পুলিশের শীর্ষ কর্তাদের বাড়তি নজরদারি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।